Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার Math class হচ্ছিল রেলওয়ে গ্রুপ ডির, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 53, যেখানে আমরা 16ই নভেম্বর 2018-এর থার্ড শিফটের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 52টি ক্লাস হয়ে গেছে, যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা আগের ভিডিওগুলি দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। চলো দেখে নিই আজকে পরবর্তী অঙ্ক, যেটা আগের দিন ক্লাসে 13টি অঙ্ক তোমরা পেয়ে গেছিলে এই 16ই নভেম্বর 2018 থার্ড শিফটের। আজকে তার পরবর্তী অঙ্ক যেটা রয়েছে খুব সহজ একটি অঙ্ক, যে 6, 7, 8 এবং 10-এর লসাগু কত। এখানে লসাগু করতে গেলে দেখো আমাদের যেটা করতে হয় সিম্পল, সেটাই হচ্ছে এখানে বেস্ট, কারণ এই দেখো 6 আছে, 8 আছে আর 10, এই তিনটে হচ্ছে 2 দ্বারা বিভাজ্য, তাই 2 এখান থেকে বার করে নিলে পড়ে থাকবে এখানে 3, এখানে পড়ে থাকবে 4, এখানে পড়ে থাকবে 5। যদি আমি 2 বার করে নিই তাহলে আমাদের লসাগু হয়ে যাবে 7 গুণিত 3 গুণিত 4 গুণিত 5 গুণিত 2, এটাই হয়ে যাবে আমাদের লসাগু। যদি বুঝতে না পারো তাহলে নর্মালি এরকম করে করবে, 6 7 8 10, 2 দিয়ে যাবে এটা 3, এটা 7ই পড়ে থাকবে, এখানে 4, এখানে 5, তাহলে আসবে 4 5 20, এখানে 3 7 21, 21 2 হচ্ছে 42, 42 ইন্টু 20 মানে হচ্ছে 840। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো, এই অঙ্কটা একটু জটিল, বুঝবে ভালো করে, পুরো অঙ্কটা পড়বে প্রথমে। যে 15 বছর আগে চবনের বয়স পবনের চাইতে 4 গুণ বেশি ছিল। পবনের বর্তমান বয়স সুনীলের 2 বছর আগের বয়সের 3 ভাগের 1 ভাগ ছিল। চবনের বর্তমান বয়স সুনীলের বর্তমান বয়সের 3-এর 5 ভাগ ছিল। তিনজনের বর্তমান বয়সের যোগফল কত? দেখো প্রথমেই যে রিলেশনটা দিয়েছে 15 বছর আগে, প্রথমে যদি তুমি সেটা নিয়ে ভাবতে শুরু করে দাও তাহলেই অঙ্কটা গেল পেছিয়ে বা সমস্যাদায়ক হয়ে যাবে। তো সেই জন্য আমাকে পরবর্তী যে দুটো সম্পর্ক দেওয়া আছে, পবনের সাথে সুনীলের আর চবনের সাথে সুনীলের, সেই দুটোকে নিয়ে ফার্স্ট করতে হবে এবং আমাকে ধরতে হবে যে সুনীলের বর্তমান বয়স, সুনীলের বর্তমান বয়স হচ্ছে এক্স। তাহলে কি বলেছে, পবনের বর্তমান বয়স সুনীলের 2 বছর আগের বয়সের 3 ভাগের 1 ভাগ ছিল। তাহলে পবনের বর্তমান বয়স কত হচ্ছে, সুনীলের 2 বছর আগের বয়স মানে হচ্ছে এক্স মাইনাস 2, তার 3 ভাগের 1 ভাগ মানে 1/3, বা এখান থেকে পাচ্ছি এক্স মাইনাস 2/3 এটা। আর কি বলেছে, চবনের বর্তমান বয়স হচ্ছে সুনীলের বর্তমান বয়সের 3-এর 5 ভাগ, মানে চবন কত থাকছে তাহলে, চবন হচ্ছে এক্স ইন্টু 3-এর 5 মানে হচ্ছে 3x/5। এই দুটো সম্পর্ক থেকে আমি চবন, পবন, সুনীলের বয়স পেলাম, যে সুনীলের বয়স হচ্ছে এক্স, পবনের বয়স হচ্ছে এটা এবং চবনের বয়স হচ্ছে এটা। এবার আমি প্রথম সম্পর্কটাতে যাব, যেখানে বলেছে 15 বছর আগে চবনের বয়স পবনের চাইতে 4 গুণ বেশি ছিল। তাহলে 15 বছর আগে পবনের বয়স কত ছিল, এখানে 15 বছর আগে ছিল x minus 2/3 minus 15 15 বছর আগে, আর এ ছিল 3x/5 minus 15। এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, 3 5 3 15 45, 45 আর 2 হয়ে যাবে 47, মানে x minus 47/3, আর এখানে থাকছে আমার 3x minus 75/5, এটা তাই তো। এবার কি বলেছে, তখন ছিল পবনের চাইতে 4 গুণ, অর্থাৎ পবনেরটাকে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে চবনের সাথে সমান। এটা হচ্ছে আমাদের সম্পর্ক বা আমাদের সমীকরণ। এটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে, যেখান থেকে আমি পাচ্ছি 4x minus 188 sorry by 3 equal to এখানে পাচ্ছি 3x minus 75 by 5, ঠিক আছে। নিয়ে আমাকে গুণ করে নাও এবার এখানে 4 5 20x minus 5 18 90 940 সমান এখানে রয়েছে 9x minus 321 আর 15 225, যেখান থেকে আমি 9x এদিকে বাদ হয়ে যাবে, হয়ে যাবে 11x, 11x সমান আমি পাচ্ছি এদিকে 940টা থেকে 225 বাদ দিয়ে দাও, তাহলে আমি পেয়ে যাচ্ছি 715 বা x equal to হচ্ছে 7 6 6 11 66, 5 5 11 55, এক্স এর ভ্যালু পেয়ে গেলাম 65, মানে সুনীলের বর্তমান বয়স হচ্ছে 65 বছর। সুনীলের যদি 65 বছর হয় তাহলে পবনের বয়স কত, x minus 2 মানে হচ্ছে 63/3 মানে হচ্ছে 21, আর এর হচ্ছে 3 × 65 মানে 5 3 13 39। এবার কি চেয়েছে আমাদের এখানে তিনজনের বর্তমান বয়সের সমষ্টি কত, মানে হচ্ছে 65 প্লাস 21 প্লাস 39, যোগ করলে আমি পেয়ে যাচ্ছি 125। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, আন্ডার রুট 0.9 এর প্রায় সমান কত। দেখো 0 আন্ডার রুট 0.9, যেটাকে আমি যদি এইভাবে লিখি 9/10 লিখতে পারি, বা এটাকে আমি এটাও লিখতে পারি 90/100। নিয়ে সেখান থেকে আমি এখানে 90টাকে আবার আমি এইভাবে লিখতে পারি 9 গুণিত 10 বাই 100। এখান থেকে আমি লিখতে পারি যে 9টাকে বার করে নিলাম বাইরে, তাহলে 3 √10 বাই 10 এটা। তাহলে এখান থেকে 3/10 মানে হচ্ছে 0.3 ইন্টু রুট 10টাও 0.3 3.3 সামথিং থাকবে কিছু একটা। তাহলে এখান থেকে যেটাই অ্যান্সার আসবে 0.9 অ্যান্ড অ্যাবাভ হবে, সেটা দেখো অপশান নাম্বার 1 ডিতেই রয়েছে, অপশান নাম্বার ডি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে, দুটি রাজ্য 3টি বছর ধরে একটি বিশেষ ব্র্যান্ডের টুথপেস্টের বিক্রি নিচের টেবিলে দেওয়া হয়েছে। সংখ্যাগুলি লাখ টাকাতে আছে এবং বছর 1 থেকে 3 বছরে বিক্রির ক্ষেত্রে শতকরা পার্থক্য কত? অর্থাৎ দেখো প্রথম বছরে রাজ্য 1 বিক্রি করেছিল 10 লাখ, রাজ্য 15 বিক্রি করেছিল 15 লাখ, মানে টোটাল করেছিল 25 লাখ।
3 নম্বর বছরে দেখো রাজ্য 1 করেছে 7 লাখ, রাজ্য 2 করেছে 20 লাখ, টোটাল করেছে 27 লাখ। তাহলে এই যে পরিবর্তনটা সেটা পার্থক্য শতকরাতে আমাকে বার করতে হবে। তাহলে 25 থেকে হয়ে গেছে 27, তাহলে 100 থেকে হয়ে যাবে কত? দেখো এখানে 4 দিয়ে গুণ হয়েছিল, তাহলে একেও 4 দিয়ে গুণ করে দাও, তাহলে হয়ে যাচ্ছে 4 7 28, 108। তাহলে যদি 100 থাকতো তাহলে হয়ে যেত সেটা 108, মানে বাড়তো 8% পার্থক্য। নেক্সট অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রদত্ত ওয়েন চিত্রে দেখায় যে 50টি রোগী আছে যারা তিনটি চিকিৎসার মধ্যে অন্তত একটি চিকিৎসা বেছে নিয়েছেন। এ, বি এবং সি এ কতজন ঠিক একটি চিকিৎসা বেছে নিয়েছে এ, বি এবং সি এর ক্ষেত্রে? দেখো এখানে এ একটা রোগ, এ বি একটা রোগ এবং সি একটা চিকিৎসা, যাই হোক চিকিৎসা বা রোগ যাই ধরে নাও। এখানে চারজন রয়েছে যারা এ আর বিতে রয়েছে, চারজন রয়েছে যারা সি আর বিতে রয়েছে, পাঁচজন রয়েছে যারা তিনটেতে আছে, এই পাঁচজন যারা এ আর সিতে আছে। মানে সবগুলোকে যদি যোগ করে 50 থেকে বাদ দিয়ে দিই তাহলে ততগুলি আমি ক্যান্ডিডেট পেয়ে যাবো যারা কেবলমাত্র একটিতেই আছে। তাহলে 50 মাইনাস 5 5 10 আর 8 18, তাহলে 18 যদি বিয়োগ দিয়ে দিই আমি তাহলে 32, অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, এটা একটা রিজনিং এর মধ্যে ভরতে পারো তুমি, ঠিক আছে, যে একটি পরিবারে একটি পুরুষ, একটি তার স্ত্রী, তাদের তিন পুত্র এবং তাদের স্ত্রী রয়েছেন। প্রতিটি পুত্রের পরিবারে তিনজন পুত্র আছে, পুরো পরিবারে পুরুষ সদস্য ও মহিলা সদস্য সংখ্যা কত? অর্থাৎ একটা পরিবার যেখানে একজন পুরুষ, পুরুষকে আমি পি দিয়ে লিখছি আর স্ত্রীকে এস দিয়ে, তাহলে একটি স্ত্রী রয়েছে, তাদের তিনজন পুত্র রয়েছে, মানে তাদের এখানে তিনজন পুত্র রয়েছে, পি পি পি, আর তাদের স্ত্রীও রয়েছেন, মানে তাদের সাথে আর একজন করে স্ত্রীও আছে, এবং প্রত্যেক পুত্রের আবার তিনজন পুত্র আছে, পুত্রের পরিবারে তিনজন পুত্র করে আছে, মানে এনার কাছে তিনজন পুত্র, এনার কাছেও তিনজন, P3 লিখে দিলাম, এনার কাছেও পি তিনটে পুত্র। তাহলে টোটাল পুরুষ এবং মহিলা সদস্য সংখ্যা কত? দেখো এখানে টোটাল হচ্ছে এখানে তিনজন, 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 নজন, 9 3 12 জন আর একে 13 জন, তাহলে পুরুষ হচ্ছে 13 জন, আর স্ত্রী হচ্ছে এখানে একজন, এখানে তিনজন, তাহলে হচ্ছে তিনজন, সরি চারজন, তাহলে 13 জন পুরুষ আর চারজন মহিলা, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট হচ্ছে 1190 দুজন ব্যক্তির মধ্যে ভাগ করা হলো, যার অনুপাত 11:23। বড় ভাগটি যে পেয়েছে তার পরিমাণ কত? বড় ভাগ হচ্ছে 23 রয়েছে, মানে তার আনুপাতিক ভাগ আর 23/24 হয়ে যাবে, 23 আর 11 যোগ করে ইন্টু 1190, সরি 34 হয়ে যাবে যোগ করে। 34 দিয়ে নিশ্চয়ই এটা কাটবে, দেখো 34কে প্রথমে 3 দিয়ে যাবে, তারপর থাকছে কত বাদ পড়ে 70, 170 থাকছে, মানে 5 দিয়ে চলে যাবে। তাহলে 35 ইন্টু 23, 35 ইন্টু 23 যদি আমরা গুণ করি তাহলে 805, অপশন নাম্বার সি। নেক্সট রয়েছে নিচের কোনটি সাইন 2 থিটার সাথে সমান হবে তা নির্ণয় করুন, যেখানে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। তাহলে থিটা যদি 30 ডিগ্রি হয় তাহলে সাইন 230 ডিগ্রি মানে হচ্ছে সাইন 60 ডিগ্রি এর মান কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, ঠিক আছে। এবার সেই ভ্যালুটা আমি এখানে কোথায় পাবো? দেখো সাইন 60 ডিগ্রি মান যা, কসের তার উল্টো হবে 60 ডিগ্রি, কারণ সাইন না কসের ক্ষেত্রে আমরা দেখেছি উল্টোই হয়। এবার এখানে দেখো 2 সাইন থিটা, এখানে সাইন থিটা যদি 30 ডিগ্রি হয়, সাইন 30 ডিগ্রি মানে 2, এটা সেকেন্ড নাম্বারটাই উত্তর হবে। কিভাবে দেখো, কারণ tan 30 degree মান হচ্ছে 1/√3, সেটা কোনোভাবেই সম্ভব নয়। এখানে দ্বিতীয়তে রয়েছে 2 সাইন থিটা মানে 2 ইন্টু সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 1/2 ইন্টু আর cos 30 degree মান হচ্ছে কত? cos 30 degree মান √3/2। এখানে হচ্ছে যেটা রয়েছে, যেটা তোমার সাইন 60 ডিগ্রি মান সেটাই হচ্ছে cos 30 degree মান, তাহলে হচ্ছে √3/2। এখানে দেখো 1/2 আর এটা কেটে যাবে, পড়ে থাকছে √3/2, যেটা হচ্ছে 2 সাইন 2 থিটা এর ভ্যালুর সাথে সমান। অপশন নাম্বার বি হচ্ছে এটা সঠিক উত্তর। cot 30 ডিগ্রির ক্ষেত্রে √3 বাই আর 2 cosec theta তাও হবে না। নেক্সট অঙ্ক রয়েছে, এটাও দেখো পরীক্ষায় বারবার এসছে, নাম্বার পাল্টে পাল্টে, ঠিক আছে। অঙ্কটা পরিবর্তন হয়ে যায়, শুধু 60%, 25, 67.5 যে অঙ্কগুলো রয়েছে সেগুলো পরিবর্তন হয়ে এই অঙ্কটা কিন্তু অনেকবার এসছে, বা নামের জায়গায় পূর্বার জায়গায় দুর্বা, ঠিক আছে, এরকম ভাবে। তো এই অঙ্কটা তোমরা কেয়ারফুলি করবে যে একটি পরীক্ষায় পূর্বা পেয়েছে 60% নাম্বার, অন্য একটি পরীক্ষায় 25-এর মধ্যে সে পেয়েছে 18। যদি তার সামগ্রিক শতাংশ 67.5% হয় তাহলে প্রথম পরীক্ষাটিতে কত নম্বরের মধ্যে হয়েছিল? ঠিক আছে, তাহলে কি হচ্ছে, একটি পরীক্ষায় সে 60% পেয়েছে, অর্থাৎ এখানে ধরে নাও একটা পরীক্ষা হয়েছে আর এটা সেকেন্ড পরীক্ষা হয়েছে। প্রথম পরীক্ষায় সে 60% মার্কস পেয়েছে আর দ্বিতীয় পরীক্ষাতে সে পেয়েছে 25-এর মধ্যে 18, মানে পেয়েছে কত, কত শতাংশ সেটা আমি বার করে নেবো। 25-এর মধ্যে 18 ইন্টু 100, 4 দিয়ে কেটে যাবে, মানে 4 18 72%। তার দ্বিতীয় পরীক্ষাতে পেয়েছে 72%। শতাংশগুলো না লিখলেও হবে, কিন্তু তাদের দুটো পরীক্ষার যে এভারেজ বেরিয়েছে সেখানে তিনি পেয়েছেন 67.5%। এটাকে আমাদেরকে কি করতে হবে, অ্যালিগেশন করতে হবে। অ্যালিগেশন করলে আমি এখান থেকে কি পাচ্ছি 4.5 এর ডিফারেন্স, এখান থেকে পাচ্ছি 7.5 এর ডিফারেন্স। তাহলে এখানে যে অনুপাতটা আমি পাচ্ছি 4.5:7.5, এটাকে যদি আমি পয়েন্ট হাঁটাই তাহলে 45:75 পাচ্ছি, যেখানে আমি 15 দিয়ে কাটতে পারবো 3:5 হয়ে যাবে। তাহলে এই যে রেশিওটা পেলাম এটা হচ্ছে কি টোটাল মার্কসের রেশিও, অর্থাৎ প্রথম পরীক্ষা যততে হয়েছিল তার সাথে দ্বিতীয় পরীক্ষা যতটা হয়েছিল তার রেশিও, ঠিক আছে। তো দ্বিতীয় পরীক্ষাটা কততে হয়েছিল সেটা আমার দেখো এখানে বলে দিয়েছে 25-এ হয়েছিল, তাহলে এইটা হচ্ছে 25 ছিল, তাহলে এইটা কত, এটা কত দিয়ে গুণ হয়েছে, 5 দিয়ে গুণ হয়েছে, তাহলে একেও তুমি 5 দিয়ে গুণ করে দাও, তাহলে হয়ে যাচ্ছে 15। তাহলে প্রথম পরীক্ষাতে টোটাল মার্কস ছিল আমার 15, অপশন নাম্বার ডি হচ্ছে একটি সঠিক উত্তর, বা প্রথম পরীক্ষাটি 15 নম্বরে হয়েছিল।
নেক্সট খুব ইজি অঙ্ক, দশমিক পদ্ধতিতে 73/8 কে পার করে দাও, তার মানে 73/8 করতে হবে, 8 9 72, 1 দশমিক থেকে চলে আসবে 0, 1 বাই যাবে 8, তাহলে 8 9.1 দিয়ে দেখো একটাই রয়েছে, অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর, আর আমার করার দরকারই নেই, ঠিক আছে। নেক্সট অঙ্ক রয়েছে, প্রেক্ষা পরীক্ষায় 62% নম্বর পেয়েছে, যেখানে সর্বোচ্চ নম্বর ছিল 550, তো সে কত নম্বর স্কোর করেছে, অর্থাৎ সে 550-এর মধ্যে 62% কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে 550 ইন্টু 62/100, 0 0 কেটে দাও, 5 দিয়ে কেটে দাও 2, 5 11 55, 2 দিয়ে এখানে 31, 2 31 মানে হচ্ছে 3, 3 1 4, 1 341, অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, একটি চতুর্ভুজের তির্যকের সমষ্টি চতুর্ভুজটির পরিধির ড্যাশ হয়। অপশন দিয়েছে হাফের চেয়ে কম, সমান, 3-এর 4-এর চেয়ে কম, এটা অপশনটা ভুল আছে, 3-এর 4-এর চেয়ে কম এটা হবে, আর সমান বেশি, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখানে একটা ধরে নাও বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র বা চতুর্ভুজ যে কোনো আঁকলাম, তির্যক বলতে তাদের কর্ণ দুইকে বোঝায়। তো এই কর্ণ দুইকে যদি আমি যোগ করি, তার যোগফল এই যে পরিধি মানে সব বাহুগুলির যোগফল, তার সাথে কি রিলেশন। তো আমি যদি একটা আয়তক্ষেত্রই নিই, তুমি সেখানে একটা জাস্ট আইডেন্টিক্যালি বা হাইপোথেটিক্যালি একটা মান বসিয়ে দাও, যদি এরকম হয় আয়তক্ষেত্র নিলে ধরো, তাহলে যদি এটা ধরো কত হচ্ছে 3, সরি এটা যদি 4 হয়, এটা যদি 3 হয়, এটাও যদি 3 হয়, এটাও যদি 4 হয়, তাহলে এটা 3 হলে দেখো এটা যদি 4 হয় তাহলে এটা কত হবে, এটা তো সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এক্ষেত্রে 3 আর 4-এর হচ্ছে 5 হবে, এটাও 5 হবে, এটাও 5 হবে, তাহলে কর্ণ দুটোর যোগফল হচ্ছে 10, অন্যদিকে বাহুগুলির যোগফল হচ্ছে 14, মানে পরিধি হচ্ছে 14। তাহলে 10-এর সাথে 14টা কি রিলেশন, দেখো পরিধির অর্ধেকের চেয়ে কম হচ্ছে কি, পরিধির অর্ধেক কত হবে, 2 দিয়ে করলে 7 হয়ে যাচ্ছে, 7-এর চেয়ে কম কি 10, 9, তাহলে 1 নাম্বার হবে না, 1 নাম্বার হবে না। সমান নটে কি 14 আর 10 তো কোনোভাবেই সমান নয়, এটাও হবে না। বেশি কি 10টা কি 14 থেকে বেশি, সেটাও হবে না। তা পড়ে থাকছে একটাই অপশন যেটা হচ্ছে সঠিক উত্তর। কিভাবে সেটা যদি করে নাও, তাহলে 14 ইন্টু 3-এর 4 অংশ বার করো, তাহলে পাচ্ছ এখানে 2 আর এখানে পাচ্ছ 7, মানে 21/2 মানে হচ্ছে 10.5, তাহলে তার থেকে কম, দেখো 10.5-এর থেকে কম হচ্ছে 10, অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, 100 টাকা এক বছরের জন্য বিনিয়োগ করা হয়েছে একটি পরিকল্পনাতে, যেখানে অফার দেওয়া হয়েছে বার্ষিক সরল সুদ 10%, আর একটি 100 টাকা বিনিয়োগ করা হয়েছে এক বছরের জন্য একটি পরিকল্পনাতে, যা অফার দিয়েছে বার্ষিক 10% কিন্তু ষান্মাসিক চক্রবৃদ্ধি হারে।
দ্বিতীয় পরিকল্পনাতে কত সুদ বেশি অফার করেছে? খুব ইজি অঙ্ক। 1100 টাকা প্রথম পরিকল্পনাতে সে এক বছরের জন্য রেখেছে, যেখানে তাকে 10% সুদ দিয়েছে, মানে বছরের শেষে সে পাবে 110 টাকা। এটা তো ক্লিয়ার হিসাব। দ্বিতীয় ক্ষেত্রে 10% সুদই দিয়েছে এক বছরের জন্য, কিন্তু ষান্মাসিক হারে আর চক্রবৃদ্ধি সুদ। ষান্মাসিক হার বলতে 6 মাস অন্তর অন্তর, এবং সেক্ষেত্রে বছরে দুবার সুদ পাবে। দুবার মানে হচ্ছে এখানকার যে সুদের হার দিয়েছে তাকে 2 দিয়ে ভাগ করে আমি পেয়ে যাচ্ছি 5% হারে। তাহলে প্রথমে 100 টাকা যদি আমি রাখি, 6 মাস পর আমি পাচ্ছি 105 টাকা। এই 5 টাকাটার আবার 5%, মানে 100 টাকার জন্য 5% সুদ, যেটা 5 টাকা আমি পরে সুদ পাবো, আর 5 টাকার 5% যেটাই আমাকে বার করতে হবে, যেটাই আমি আগেরটা থেকে বেশি পাবো। তাহলে 5% অফ ₹5-এর, তাহলে 5% যদি 5 টাকা বার করি তাহলে 5 × 5/100 মানে হচ্ছে 0.25 টাকা বা 25 পয়সা। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর, যে 25 পয়সা সে বেশি অফার করেছে, কারণ প্রথম ক্ষেত্রে সে পাবে 110 টাকা এবং দ্বিতীয় ক্ষেত্রে ষান্মাসিক হারে 10% সুদের হারে চক্রবৃদ্ধির ক্ষেত্রে সে পাবে 110 টাকা 25 পয়সা, ঠিক আছে, এবং সে 25 পয়সা বেশি সুদ পাবে। তো এই ছিল তোমাদের আজকের বা 16 নভেম্বর 2018-এ থার্ড শিফটের সমস্ত অঙ্ক। এর আগে পেয়েছিল 13টি, আজকেও একটা রিজনিং ধরে আমি 13টি বলে দিয়েছি। তো আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। যদি কোথাও কোনো অঙ্কটি বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যারা যারা নতুন রয়েছে চ্যানেলটিতে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.